এবার শাকিবকে ইঙ্গিত করে মঞ্চে রোমান্টিক গান গেয়ে ভাইরাল চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কণ্ঠ কত সুন্দর। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত জানান।
নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। কেমন আছেন? একজন বাংলাদেশকে প্রেজেন্ট করার অপু বিশ্বাস, আর একজন বাংলাদেশকে প্রেজেন্ট করছে যে মানুষটি, তার হয়ে এসেছি আপনাদের কাছে। Love you. I love you. বিশ্বরংকে ভালোবাসে না অপু বিশ্বাস? কনফ্লিক্ট, এইবার কনফ্লিক্ট, অপু বিশ্বাস না বিশ্বরং? দুইটা দুইটা না, দুইটা দুইটা বলেছে। ছেলেরা একটু জোরে কথা বলে, মেয়েরা কম কথা বলে।
আজকে হঠাৎ করে দিনাজপুরে একটি উদ্বোধনী অনুষ্ঠানে যান অপু বিশ্বাস। এ সময় একদম বৈশাখী সাজে নজর কাড়া রূপে ঝড় তোলেন এই ঢালিউড কুইন খ্যাত নায়িকা। এ সময় দিনাজপুরে অপু বিশ্বাসকে দেখার জন্য উপচে পড়া ভিড় জমায় এ নায়িকার ভক্ত অনুরাগীরা। এরপর ভিড়কে অপেক্ষা করে বডিগার্ডদের সহযোগিতা নিয়ে অনুষ্ঠানে প্রবেশ করেন তিনি। তারপর ফুল দিয়ে অপু বিশ্বাসকে বরণ করা হয়। এ সময় সবাইকে নিয়ে বিশ্বরঙ্গের শাখাটি উদ্বোধন করেন এই নায়িকা। তারপর ভালোবেসে অপু বিশ্বাসকে মঞ্চে গান গাইতেও দেখা গেছে। কিছুটা যেন শাকিবকে ইঙ্গিত করে রোমান্টিক গান গেয়েছেন অপু বিশ্বাস। আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো, এই রোমান্টিক গানটি গেয়েছেন তিনি। এর আগে বিমানে করে ঢাকা থেকে দিনাজপুরে যান তিনি। সেখানে বিমানবন্দরে অপু বিশ্বাসকে ফুলের সংবর্ধনা দেওয়া হয়।
বিশ্ব রঙে মেতে যাক, বিশ্ব রঙে মেতে যাক।